আমরা এটা স্পেশাল করেছিল যে একটা বাচ্চা নদীতে পড়ে গেছে গা। এটা হলো ফিতরার দিকে। তো আমার স্টাফ গেছে এবং এনডিআর ইয়া এসডিএম এর স্টাফও গেছে। এসডিএম এর যারা ভলান্টিয়ার্স দুনো পার্টি মিলে খুব খোঁজাখুঁজি করার পরও পাইছে না। তো আজকে আবার তারা গেছে সেম জায়গাতে গিয়া আবার ঠিক খুঁজা খোঁজাখুঁজি করতেছে। এই খোঁজাখুঁজি করার টাইমে একটা ফোন আইছে, এটা হলো হদ্রাত থেকে হদ্রাত থেকে একটা ফোন আইছে যে এটা লাশ হদ্রা এদিকে ভাইসে ভাইসে যাইতেছে। তো পাবলিক ফোন করছে সম্ভবত। তো আমরা যে ওইখানে যে স্টাফটি আসলো স্টাফটির কাছে খবরটা গেছে। যাওয়ার পরে আমরা সেখান থেকে স্টাফ এবং ভলান্টিয়ার্স দুজন দুনো গ্রুপ মিলাইয়া ওই জায়গাতে হদ্রাতে গেছে। হদ্রাতে গিয়া পাবলিক লাশটারে আটকাইছে, পাবলিকও হেল্প করছে, তো আটকাইছে। এরপরে আমরা ফায়ার সার্ভিস এবং ভলেন্টিয়ার্স দ্রুত উদ্যোগে এটাকে নদী থেকে উঠাইয়া হসপিটালে দিয়ে আইছে, ডিস্ট্রিক্ট হসপিটালে দিয়ে আইছে।
লাশটা তো কোনো চিহ্নিত তো হয়েছে না এখনো পর্যন্ত।
না, অ্যাকচুয়ালি এটা তো আমরা তো চিনছিই না, আর অন্যরা যারা লাশের মালিক এখনো খবর পাইছে কিনা আমি বা জানছি কিনা আমি তো করতে পারতাম না।